ঈশ্বরের আশীর্বাদ মাথায় নিয়ে বছরের শেষ দিন শুরু করছি নতুন একটি আশা নিয়ে। আমি উঠে পড়েছি অটোতে, আর কোথায় যাচ্ছি বছরের শেষ দিন কাটাতে সেটা সবার সাথে শেয়ার করার জন্য। আমার আজকের দিনটি সবার থেকে একটু আলাদা, তাই গাড়ির ভিতর বসে মনে মনে ভাবছি যে দু হাজার চব্বিশটা আমাদের কাছে কত কঠিন ছিল, তবে জানি দু হাজার পঁচিশ আমাদের কাছে খুবই সহজ হবে। আমি এটা মনে প্রাণী আশা করছি। আমার শরীর একদমই ভালো নেই, ঠান্ডা লেগেছে, আর এক বছর থেকে এই যুদ্ধে আমি লড়ে যাচ্ছি, তাই শরীর খারাপ নেই। আমি আজ একটি ছোট্ট ভিডিও শেয়ার করছি বছরের শেষ দিনে সবার কাছে। সামনে জুডিও, এই জুডিওয় আজ আমি কোনো মার্কেটিং করতে আসিনি, এসেছিলাম পুজোর সময়, কিন্তু আজ জুডিও শুধু দেখব, দেখিয়ে বেরিয়ে যাব এবং দেখাবো আজ আমি কোথায় এলাম বছরের শেষ দিন উদযাপন করতে। তাই কথা বলতে বলতে আরও গল্প করতে করতেই আমি চলে এলাম হাসপাতালে। তো এই হাসপাতালেই আমার হাসবেন্ডের চিকিৎসা চলছে, কেমোথেরাপি, ব্যাঙ্গালোরের ক্যান্সার হসপিটাল। এই উপরে আমার হাজব্যান্ড আছে, কেমোথেরাপি শেষ হলেই আমি উপরে যাব, তাই তার আগে আমি ভিতরে ঢুকবো এবং ঢুকে একটি সুন্দর ঠাকুরের মন্দির আছে, সেই মন্দিরে বসে অপেক্ষা করব।
তাই চলে এলাম মন্দিরে, ঠাকুরকে প্রার্থনা করলাম যে নতুন বছর আমাদের জন্য যেন খুব সুখ ও শান্তি নিয়ে আসে, এবং প্রার্থনা জানিয়ে চলে গেলাম আমি একদম উপরে। আমার হাসবেন্ডের কেমোথেরাপি শেষ হয়ে গেছে, বলছে আমি ভালো আছি। আমাদের দু হাজার চব্বিশের শেষ হলো সবার কাছে, কিন্তু আমাদের জীবনের লড়াই এখনও শেষ হয়নি, আমাদের জীবনের লড়াই এখনও চলছে। তবে জানি দু হাজার পঁচিশে আমাদের এই লড়াই একদম থেমে যাবে, কারণ আমি খুবই আশাবাদী। আমার হাজব্যান্ড ধীরে ধীরে অনেকটাই সুস্থতার দিকে, তাই আমাকে জিজ্ঞেস করলে করলে আমি বলবো যে দু হাজার চব্বিশে আমি কী পেয়েছি। আমি বলবো হ্যাঁ, আমি দু হাজার চব্বিশে আমার হাজব্যান্ড ধীরে ধীরে সুস্থ হচ্ছে, এটাই আমার সবথেকে বড় প্রাপ্তি। আমার পরিবার মানে আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড খুব সুন্দরভাবে আজকে দু হাজার চব্বিশটি হাসপাতালের মধ্যে উদযাপন করলাম। আমাদের এই দিনটি চিরস্মরণীয় হয়ে রইল আমাদের কাছে। তাই সব সময় প্রার্থনা করি সবার জন্য, সবাই ভালো থেকো আর সবাই আমাদের জন্য প্রার্থনা করো, আমরা যেন তিনজনে এইভাবে সব সময় খুব ভালো থাকি আর খুব সুস্থ থাকি। কারণ এই কঠিন লড়াইয়ে জানি আমরা জিতবই, যদিও লড়াইটা আমাদের কাছে খুবই অর্থবহ, সবাই জানে যে এই ট্রিটমেন্টের খুবই কষ্টসাধ্য, কিন্তু ঈশ্বর মঙ্গলবানের ইচ্ছায় আমরা এই লড়াই একদম প্রায় শেষের দিকে। কারণ বললাম তো যে বছর শেষ হয়েছে, কিন্তু আমাদের লড়াই আমরা করে যাচ্ছি। তাই আজকের দিনে সবার জন্য অনেক শুভেচ্ছা শুভকামনা জানালাম। নতুন বছরে সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর সবার সাথে আমরাও যেন খুব ভালো থাকি আর সুস্থ থাকি। তাই হাসপাতালে ভিডিও আর বড় করব না। আমার শরীর ভালো নেই, মন যদিও একটু শান্ত হয়েছে, কারণ তিনজনই আমরা এখন একসাথে আছি হাসপাতালে।
তাই সবটাই বারবারই বলি মঙ্গলময় ঈশ্বরের ইচ্ছায় আর সবার প্রার্থনায়। তাই আবারও বলবো, গুরুজনদের প্রণাম ও ছোটদের অসংখ্য ভালোবাসা। এইভাবেই সবাই সবার পাশে থেকো, সাথে থেকো।